ভারতীয় মালিকানার টুর্নামেন্টে পাকিস্তানি খেলোয়াড় অসম্ভব, ঠিক এমনটাই ভাবছিল সবাই। কিন্তু শেষ মুহূর্তে চমকে দিলেন কাব্য মারান, জোর ধাক্কা দিলেন সেই ধারণায়। দুই হাজার পঁচিশ সালের শুরুতেই ইংল্যান্ড ক্রিকেট বোর্ড the হান্ড্রেডের সব ফ্র্যাঞ্চাইজির মালিকানা বেচে দেয়। আটটি দলের মধ্যে চারটি দল কিনে নেয় IPL মালিকরা, আর বাকি দুটি দল ভারতীয় বংশোদ্ভূত ধনীরা নিয়ে নেয়। ফলে মানুষ ধারণা করছিল যে হয়তো পাকিস্তানি খেলোয়াড়রা আর এই একশো বলের টুর্নামেন্টে খেলতে পারবেন না। নিলাম থেকে একজন পাকিস্তানিও বিক্রি হয়নি। কারণ হিসেবে বলা হয় আন্তর্জাতিক ব্যস্ত সূচি। তবে অনেকেই বলছিল এটা নাকি ভারতের প্রভাব। নর্দার্ন সুপারচার্জার্স, যেটির মালিক কাব্য মারান, শেষ মুহূর্তে কিনে নেয় দুই পাকিস্তানিকে, মুহাম্মদ আমির ও ইমাদ ওয়াসিম। দুজনই আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিয়েছেন, তাই বোর্ডের বাধা নেই, রাজনীতির ঝামেলাও নেই। পাকিস্তানি খেলোয়াড়দের জায়গা আর হবে না একশো বলের এই টুর্নামেন্টে, এই মেসেজই যাচ্ছিল মানুষের কাছে।